অনেক সময় এমনও শোনা যায়, একজন আরেকজনকে বলে, "আমি মারা গেলে ওকে আমার চেহারাও দেখাইও না।" জানি না আপনারা শুনছেন কিনা। এমনও পর্যন্ত আছে, আমার জানাজায় যেন সে না আসে। আমি তোর মরা চেহারাও দেখতে যাব না, তোর জানাজায় আমি যাব না। কে বলছে? আপন মায়ের পেটের রক্তের ভাই। ঝামেলাটা কি? কেন বলবো, একটু বলেন না, ঝামেলাটা কি? এমন কোন বড় ভাই যদি আমার কথা শুনেন, এই মুহূর্তে আপনি আপনার ছোট ভাইয়ের কাছে যান, ছোট ভাইয়ের ঘরে যান, বেশি দূর হবে না হয়তো। ঘরে গিয়ে দরজা নক করেন, কারো সাথে কোনো কথা বলার দরকার নাই, ঘরের দরজায় দাঁড়িয়ে আপনার ছোট ভাইয়ের নাম ধরে ডাক দেন। ছোট ভাইয়ের নামটা ধরে ডাক দেন, সমস্ত ইগোকে, আত্মসম্মানকে পিছনে ফেলে, আপনি বড় ভাই না, ডাক দেন না একবার। যদি সে না আসে, আপনি রুমের ভিতরে যান, আপনার ডাক শুনে ওনার স্ত্রী হয়তো সেভ হয়ে যাবে, বড় ভাই এসেছে। তাহলে এখানে লজ্জার আর কোনো কিছু নাই। যাইয়া ছোট ভাইকে একটু জড়ায় ধরেন তো, 3টা মিনিট জড়ায় ধরে রাখেন, দেখি কতক্ষণ ছুটতে পারে। হয়তো প্রথমবার বলবে, "তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই।" 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট, 3 মিনিট পরে দেখবেন আল্লাহর রহমত আসা শুরু করেছে, দুই ভাইয়ের চোখের পানি আসা শুরু করে দিয়েছে।